এই সমস্ত শহীদদের স্মরণে আপনাদের সামনে নিয়ে আসছেন চমৎকার একটি সঙ্গীত। যেহেতু ভাইরা আপনারা বাইরে ঘোরাফেরা করছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা সকালবেলা যে ওয়াদা করেছিলাম আমরা সেই ওয়াদা রাখতে পারছি না মনে হচ্ছে, এই জন্য সবাই স্টেজের সামনে একটু আসেন প্লিজ।
এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বলি, আবু সায়েদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি। ওসামা সাগর রোদ্রু আয়ুম ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। রাহাত নাইমা সিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। মায়াজের মায়ের কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে। রাহাত নাইমা সিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। মায়াজের মায়ের কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে। কত শিশু প্রাণ ঝরে গেছে, আহা আছে কৃষকের শেষ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। হাজার হাজার প্রাণ কেড়ে নেই স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি। চোখ হারাবাই হাত পাও নেই পঙ্গু জীবন কাটে, তাদের জন্য হাহাকার উঠে এই মাঠে। ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি বলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন ধারা। ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি বলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন ধারা। তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বীরবেশ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন দেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বলি, আবু সায়েদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি। ওসামা সাগর রোদ্রু আয়ম ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।